ভার্সিটির মাঠে আনমনে বসে কিছু ভাবছিল আদিরা। হঠাৎ পুরুষালী কণ্ঠস্বরে ভরকে গেল।
Hey Miss Purple Queen, do you want dance with me?
ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরতে চাইল আদিরা। সচরাচর এমন ধরনের কথা তাকে কেউ কখনো বলেনি, তাই পরখ করতে চাইল। তাছাড়া সেই পার্পল রঙের ড্রেস পরেছে, ভয়ে বুক দুরু দুরু করে কাঁপছে তার। সে শুনেছিল ভার্সিটিতে নাকি র্যাগ করা হয়, আর তখন নাকি সিনিয়ররা নাম ধরে না ডেকে বিভিন্ন নিকনেম নিজেরা দিয়ে তারপরে ডাকে। আদিরা সহজ সরল ঝুট ঝামেলাহীন চলতে পছন্দ করে। আজ 14 দিন হলো সে এই ভার্সিটিতে ভর্তি হয়ে ক্লাস করছে। আদিরা পেছনে ফিরে একদল ছেলে মেয়েকে দেখে সন্দিহান হয়ে রইল। তৎক্ষণাৎ আবারও সেই সম্মোহন করা কণ্ঠস্বর কানে ভেসে এলো।
কি হলো, কোথায় হারালে? জবাব দাও।
থতমত খেয়ে যায় আদিরা। তার কপাল বেয়ে গড়িয়ে পড়ল সূক্ষ্ম ঘামের রেখা। ওড়নার কোনা দিয়ে অতি সন্তর্পণে তা মুছে নেয় সে। আদিরা আমতা আমতা করে বলে,
না মানে আমি
আদিরাকে ঘাবড়ে যেতে দেখে বাঁকা হাসে কণ্ঠস্বরের অধিকারী ছেলেটি। হাসির কারণে সামনের আঁকা বাঁকা গজ দাঁতগুলো সুস্পষ্ট হয়। এবার ছেলেটির পাশে দাঁড়িয়ে থাকা কয়েকটা ছেলে মেয়ের মধ্যে থেকে একটা মেয়ে এসে ছেলেটির বাম বাহু জড়িয়ে ধরে। আদিরার দিকে মুখ বাঁকিয়ে বলে ওঠে,
এইসব মেয়ের পেছনে সময় নষ্ট করো না মার্সাদ বেবি, আমি আছি তো তোমার ডান্স পার্টনার হতে। Let's go.
মেয়েটা মার্সাদকে টেনে নিয়ে যেতে নিলে মার্সাদ আস্তে করে হাত ছাড়িয়ে নিয়ে বলে,
দেখ সামিরা, আমি সময় নষ্ট করছি নাকি করছি না সেটা আমি বুঝে নেব। আর পরশুদিন আমি কার সাথে ডান্স করবো সেটা আমি ডিসাইড করবো। You better keep shut.
সামিরার ফর্সা মুখশ্রী রাগে ও অপমানে রক্তিম হয়ে ওঠে। সামিরা সেখান থেকে রাগে গটগট করে চলে যায়। আদিরা নীরব দর্শকের মতো সবটাই দেখল। সামিরা নামক মেয়েটি চলে যাওয়ার পর একটি ছেলে এসে মার্সাদের কাঁধে হাত রেখে বলে,
সামিরাকে রাগিয়ে ভালো করিসনি। সামিরা কি কি করতে পারে তা তোরও ধারণা আছে খানিকটা। ওর বাবাকে।
ছেলেটিকে হাত দিয়ে থামিয়ে দিয়ে মার্সাদ don't care ভাব নিয়ে বলে,
Marsad Samira রাগ বা কাজকে ভয় পায় না। আবার যা মনে হবে তাই করবো। তোর ভালো না লাগলে যেতে পারিস, তাও সামিরার হয়ে কথা বলতে আসবি না।
ছেলেটি হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। মার্সাদ আবারও আদিরাকে বলে,
তোমাকে আমার সাথে ডান্স করতে হবে Miss Purple Queen, be prepare.
Adira নিজের স্বর্ণালীতে খানিকটা জোর এনে ভয়ে ভয়ে বলে,
আমি নাচতে পারি না ভাইয়া, প্লিজ ভাইয়া, আমার দ্বারা কোনো ভুল হলে মাফ করে দিন। আমি আর কখনো এমন ভুল করবো না, কথা দিচ্ছি আমি।
মার্সাদ সন্দিহান কণ্ঠে বলে,
কিন্তু তুমি কি ভুল করেছ?
মার্সাদের সাথে থাকা ছেলে মেয়েরা হেসে ওঠে। আর একটা মেয়ে বলে,
কলেজ না, বুঝেছ? ভার্সিটিতে র্যাগ হয়। আমরা তো তোমাকে র্যাগ দিচ্ছি বলতে খুব কম। আর এই অফার সবাই লুটে নেয় জানো।
হ্যান্ডসাম ড্যাশিং বয় মার্শাদ ইশায় সবাইকে নিজের ডান্স পার্টনার বানায় না। যে মেয়েটাকে রেখে চলে যেতে দেখলে সে এতদিন মার্শাদের ডান্স পার্টনার হতো। এবার মার্শাদ চাইছে না সামিরার সাথে ডান্স করতে। আগের বারও মার্শাদের জন্য ডান্সে পার্টিসিপেটই করেনি।
আখি পল্লব নোনা জলে ভারী হয়ে আসে আদিরার। মিনতি করে বলে,
প্লিজ আমাকে মাফ করে দিন। আমি ঢাকা শহরে নতুন, পড়ালেখার জন্য বাড়ি থেকে বহু বাধা পেরিয়ে এসেছি। দয়া করে আমাকে কারোর চোখে বিষ বানাবেন না, আমার এখানে থাকা মুশকিল করে তুলবেন না।
মার্শাদ নিজের দু হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, চোখে মুখে রক্তিম রাগের আভাস তার।
তোমার কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে না, ভালোভাবে বলার পর যখন শোনোনি তাই তোমাকে ডান্স করতেই হবে। ক্লাস শেষে অডিটোরিয়ামে চলে আসবে বিকেল 4টেয়। Mind my word miss purple queen.
Marshad পকেটে হাত গুজে স্থান ত্যাগ করে। ওর পিছু পিছু বাকিরাও যায়, কিন্তু একটা মেয়ে থেমে গিয়ে আদিরার কাছে এসে নরম স্বরে বলে,
তোমার সামিরাকে ভয় পেতে হবে না। সামিরার অত ক্ষমতা নেই যে সে মার্শাদের পাখিকে ছুবে।
মেয়েটি চলে গেলে আদিরা ধপ করে নরম ঘাসের চাদরে আচ্ছাদিত মাঠে বসে পড়ে। মেয়েটি কি বলে গেল তাতে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। সে তো ভীত হয়ে আছে সামনে তার জন্য কি অপেক্ষা করছে তার ভয়ে। আদিরা গ্রাম থেকে এসেছে। ওর বাবা নিজের মুদির দোকান করে দিন চালায় কোনো রকম, আর মা গৃহিণী। ও কিছু হাতের কাজ করে। স্কুল কলেজের উপবৃত্তি ও নিজের হাতের কাজ বিক্রি করে লেখাপড়ার খরচ চালাতো সে। ভার্সিটিতে ভর্তির ফিটাও তার মা বাবা অর্ধেকটা ধার দেনা করে এনে দিয়েছে। এক মাসের মধ্যে সেই টাকা পরিশোধ করতে হবে। আদিরার পুরো নাম আদিয়া আদওয়া। বাবা মায়ের বড় মেয়ে সে। ছোট একটা ভাই আছে, ক্লাস 3-তে পড়ে। ভার্সিটিতে ভর্তির পরীক্ষা সে দিতে চায়নি, কিন্তু তার কলেজের শিক্ষকরা নিজেরাই আদিরার রেজাল্ট দেখে ঢাকার দুটো ভার্সিটির ফর্ম ফিল আপ করে দিয়েছে। যাতায়াতের খরচটাও দিয়েছে। ভর্তির টাকাও দিতে চেয়েছিল, কিন্তু আদিরা নেয়নি। তারা আদিরাকে পড়ালেখা ছাড়াও অনেক সহযোগিতা করেছে, যার ঋণ আদিরা কখনোই পরিশোধ করতে পারবে না। ব্যাগে থাকা ফোনের রিংটনের শব্দে ধ্যান ভাঙে আদিরার। ফোনটা বের করে দেখে তার মা ফোন করেছে। আজ তার পড়ালেখা করার পিছনে মূল যে মানুষটির অবদান বেশি সে হলো তার মা। মেয়েকে যেখানে সবাই বোঝা ভাবে, সেখানে তিনি মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখেন।
আসসালামু আলাইকুম মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। তুই কেমন আছিস মা? কালকে ফোন করতে পারিনি, ফোনের চার্জ ও টাকা ছিল না রে। তুই খাওয়া দাওয়া ঠিক মতন করছিস তো? ওখানে সমস্যা হচ্ছে না তো?
আদিরার মন প্রশান্তিতে ভরে উঠল। মায়ের ডাক সন্তানের মনে জমে থাকা ভয় ভীতি এক চুটকিতেই দূর করে দেয়। আদিরা আদুরে কণ্ঠে বলে,
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না। আমি তোমাকে ফোন করে না পেয়ে খুব চিন্তিত হয়ে গেছিলাম। ভেবেছিলাম ওখানে আবার কোনো ঝামেলা হলো কিনা। তুমি কেমন আছো? আর বাবা ও ভাইয়া কেমন আছে?
আদিরার মা মেয়েকে জানাতে চায় না যে ওর ছোট ভাইটার জ্বরে খুব খারাপ অবস্থা হয়েছিল, তাহলে আদিরা দূরে থেকে খামোখায় চিন্তা করবে। উনি মলিন কণ্ঠে বলেন,
সব ঠিক আছে মা, তুই মন দিয়ে পড়াশোনা কর, তোকে কিচ্ছু চিন্তা করতে হবে না। রাখি, তোর বাবা চলে আসবে একটু পরে দুপুরে খাবার খেতে, রান্না বসিয়ে আসছি।
আদিরাও তার মাকে বিদায় জানিয়ে ক্লাসের উদ্দেশ্যে চলে যায়। ভার্সিটি শেষে আজ একটা টিউশন করাতে যাবে সে, তাই আগে আগে যাবে একটু। মেসে তার রুমমেট এক আপু তাকে একটা কম টাকার টিউশন খুঁজে দিয়েছে, মাসে 2500 টাকা দিবে বলেছে। ওই আপুর জন্য এটা কম, তাই তিনি আদিরাকে দিয়ে দিয়েছেন। ভার্সিটি শেষে আদিরা টিউশন করাতে চলে যায়। সে বেমালুম মার্শাদের কথা ভুলে বসেছে। রাগে অগ্নিশর্মা হয়ে সামনে থাকা বেঞ্চে সজোরে লাথি মেরে ফেলে দিল মার্শাদ। অডিটোরিয়ামে উপস্থিত সকলে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নিজ নিজ স্থানে থেমে যায়। মার্শাদ ইশরাকের রাগের পরিসীমা যে কতটুকু এটা সকলেরই জানা। এক বছর আগেও এই অডিটোরিয়াম সাক্ষী ছিল তার রাগের। মার্শাদ হুঙ্কার ছেড়ে বলে,
ওই মেয়েটাকে এই মুহূর্তে আমার সামনে দেখতে চাই। ওরা এত বড় সাহস যে মার্শাদের কথা উপেক্ষা করে। সালিম যা জিওলজি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ারের ক্লাস থেকে খুঁজে নিয়ে আয় তো ওই মেয়েটাকে।
মার্শাদের চিৎকারে সেলিম বিনা প্রতি উত্তরে বেরিয়ে যায় আদিরাকে খুঁজতে। সেলিম মার্শাদের একবার জুনিয়র, মার্শাদকে অনেক সম্মান করে। তাছাড়া সেলিমের বাবার কিডনির অপারেশনের টাকা মার্শাদ নিজে দিয়েছে। সেলিম অনেক কৃতজ্ঞ মার্শাদের প্রতি। সেলিম বেরিয়ে যাওয়ার সাথে সাথে অডিটোরিয়ামে সামিরার আগমন ঘটে। সামিরা অট্টহাসিতে হাততালি দিতে দিতে অডিটোরিয়ামে প্রবেশ করে। মার্শাদ সামিরাকে দেখে দাঁতে দাঁত চিপে হাত মুঠো করে দাঁড়িয়ে আছে। সামিরা মার্শাদের সামনে দাঁড়িয়ে তাচ্ছিল্য হাসে, তারপর বলে,
দেখলে তো মেয়েটা তোমাকে পাত্তাই দিল না। এখনও সময় আছে মার্সাদ বেবি, আমাকে ডান্স পার্টনার বানাও। ওসব সস্তা থার্ড ক্লাস মেয়েদের পেছনে পড়ে থেকে নিজের পারফরমেন্স নষ্ট করো না। You both can be a great couple like before.
Marshad সামিরার দিকে এক কদম এগিয়ে গিয়ে হিসহিসিয়ে বলে,
Never ever again, just stay away from me. আমাকে রাগিও না, নিজের লেহাজে থাকো। ভুলে যেও না তোমাকে সহ্য করার কারণ কি।
মার্শাদ আর একটা বেঞ্চে ধাক্কা দিয়ে অডিটোরিয়াম থেকে বেরিয়ে যায়। পথিমধ্যে সেলিম ভয়ে ভয়ে তাকে জানায়,
ভাই, পুরো জুয়েলারি ডিপার্টমেন্ট ফাঁকা, কেউ নেই। মনে হয় মেয়েটা চলে গেছে।
মার্শাদ রাগে দেয়ালে ঘুষি মারে। মার্শাদকে শান্ত করতে পারবে এখন একমাত্র তার বেস্ট ফ্রেন্ড আহনাফ ও মার্শাদের ছোট বোন মাহি। কিন্তু মাহি এখন চারুকলা ভবনে। সুযোগ পেলেই মাহিরা চারুকলা ভবনে চলে যায় ছবি আঁকতে এবং তখন নিজের ফোনও বন্ধ করে রাখে। মাহিও এবার এই ভার্সিটিতে নতুন ভর্তি হয়েছে জুলজি ডিপার্টমেন্টে। উপায় না পেয়ে আহনাফকে ডাকতে ফুটবল মাঠে দৌড় দেয় একজন। আদিরা পায়ে হেঁটে ঠিকানা খুঁজতে খুঁজতে বহু কষ্টে ঠিকানা খুঁজে পেয়েছে শেষমেশ। প্রায় 40 মিনিট সে এই গলি ওই গলি খুঁজে বেরিয়েছে। এত বড় বড় অট্টালিকার ভিড়ে ছোট চড়ুই পাখির মতো সে। আদিরা স্টুডেন্টদের বাসার ড্রয়িং রুমে বসে আছে। পড়ানোর সময় বিকেল 5টা। আদিরা স্টুডেন্টের মাকে আস্তে করে ডাক দিয়ে বলে,
আন্টি কিছু মনে করবেন না, আমাকে নামাজের জন্য একটা জায়নামাজ দেবেন? আসলে আমি ভার্সিটি থেকে মেসে গিয়ে নামাজটা পড়ে আসতাম, কিন্তু আজ প্রথমবার আসবো আর চিনিও না, তাই আর কি।
স্টুডেন্টের মা খুশি মনে আদিরাকে ভেতরের রুমে নিয়ে যায়। তারপর নামাজের জায়নামাজ দেয়। আদিরা সেখানে নামাজ আদায় করে নেয়। এরপর আদিরা তার ক্লাস 3-তে পড়ুয়া স্টুডেন্টকে পড়ায়। পড়ানো শেষে স্টুডেন্টের মা আদিরাকে বলে,
তুমি যদি সপ্তাহে 4 দিন একটু বেশি সময় নিয়ে পড়াও, তবে আমি তোমাকে আরও 1500 টাকা বাড়িয়ে দিব। যে তোমাকে ঠিক করে দিয়েছে সে সপ্তাহে 3 দিন ঘড়ি ধরে 1 ঘন্টা পড়াবে বলেছিল, তাই আমি কম করে বেতন বলেছি। জানি একটু বেশি কম হয়েছে, তবে ক্লাস 3-র বাচ্চার 6টা সাবজেক্ট 1 ঘন্টায় কভার করা সম্ভব না, তার উপর মাত্র 3 দিন পড়াবে। তুমি যদি সপ্তাহে 4 দিন কম করে হলেও 1.5 ঘন্টা করে পড়াও, তবে আমি তোমাকে 4000 টাকা করে দেব। রাজি তুমি?
আদিরার মনে ঈদের চাঁদ দেখার মতো খুশির ঝিলিক দেয়। তার জন্য তবে ভালোই হবে। আর একটা টিউশন জোগাড় করতে পারলে সে বাড়িতেও কিছু টাকা পাঠাতে পারবে। যে মেসটাতে সে থাকে সেখানে এক রুমে 6 জন থাকে, তাই ভাড়া কিছুটা কম। আদিরা রাজি হয়ে যায়। টিউশন শেষে আদিরা মেসে ফিরে ক্লাসের পড়া যতটুকু নোট করতে পেরেছে সেটুকু পড়ে নেয়। বই কেনার টাকা এখনো জোগাড় হয়নি তার। লাইব্রেরি থেকে এখন নিয়ে নিয়ে তারপরে পড়বে সে। পরের দিন আদিরা ভার্সিটির গেট দিয়ে ঢোকার পর সামনের রাস্তায় কৃষ্ণচূড়া গাছের নিচ দিয়ে যাওয়ার সময় মাটিতে বিছিয়ে থাকা রক্তিম ফুলগুলোর থেকে একটা কৃষ্ণচূড়া ফুল তুলে নিতে যায়। হাঁটু নুইয়ে বসেছে মাত্র, তখনই একটা বলিষ্ঠ হাত সেই ফুলটাকে তুলে নেয়। আদিরা চমকে যায়। মাথা উঁচু করে সামনে গতকালকে ছেলেটাকে দেখে ভয় পেয়ে যায় সে। ছেলেটার মুখে বাঁকা হাসি। কৃষ্ণচূড়া ফুলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে সে। আদিরা উঠে দাঁড়িয়ে যায়। তার গতকালকের কথা মনে পড়ে যায়। ভয়ে ওড়না খিচে আছে সে। চলে যাওয়ার জন্য পা বাড়াবে তখনই মার্শাদও উঠে দাঁড়ায়। তারপর বাঁকা হাসি দিয়ে বলে,
পার্পল কুইন দেখছে আজ কৃষ্ণচূড়া রঙে নিজেকে রাঙিয়েছ, এত আনন্দ মনে। চলো আনন্দ আর একটু বাড়িয়ে তুলি নাচের মাধ্যমে। আনন্দে মানুষ যেমন নাচে তেমনি তুমিও নাচবে। চলো চলো।
আদিরা ঢোক গিলে এক কদম পিছিয়ে যায়। আশেপাশে আর কেউ নেই, একটু দূরে মানুষজন আছে। এমনিতেও আছে একটু জলদি এসেছে লাইব্রেরিতে যাওয়ার জন্য। আদিরাকে পিছিয়ে যেতে দেখে মার্শাদ চমৎকার হাসে, তারপর শান্ত স্বরে বলে,
বাহ, এত ভয় পাও? তাহলে কাল কেন অডিটোরিয়ামে আসলে না? আমাকে ভয় পেলে তো আমার কথা মানাচ্ছিল, তাই নয় কি?
আদিরা হাত দিয়ে নাকের উপর জমা বিন্দু বিন্দু শ্বেতকণা মুছে নেয়। সে আর এক কদম পিছিয়ে যায়, তারপর মার্শাদও সামনে এগোয়। এভাবে আর দু কদম পেছানোর ফলশ্রুতিতে কৃষ্ণচূড়া গাছের সাথে পিঠ ঠেকে যায় আদিরার। মার্শাদ আদিরার থেকে এক হাত দূরত্বে গাছের সাথে নিজের ডান হাত দিয়ে ভারসাম্য রক্ষা করে দাঁড়ায়। মার্শাদ ঝুঁকে আসে আদিরার দিকে। তার উত্তপ্ত গরম নিঃশ্বাস আদিরার চোখে মুখে পড়ছে। আদিরা জড়সড় হয়ে নিজের ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে। পা যেন তার বরফের ন্যায় জমে গেছে। ছুটে পালানোর মতো সাহস ও শক্তি কোনোটাই পাচ্ছে না। মার্শাদ আদিরার মুখবয়বে ভয়ের রেশ দেখে বাঁকা হেসে বলে,
এত ভয় পেও না মেয়ে, যাও, তোমাকে মাফ করতে পারি একটা শর্তে। যদি তুমি এই মুহূর্তে আমার সাথে চলো। এখন ভেবে নাও কী করবে। আমি তো তোমাকে অপশন দিলাম, হয় এখন আমার সাথে যাবে, নয়তো কঠিনতম শাস্তির জন্য নিজেকে প্রস্তুত করবে।
আদিরা ভয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে থেমে থেমে বলে,
কাল আমার খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল ভাইয়া। আমি এমনিতেও নাচ জানি না, কিন্তু আমাকে মাফ করে দিন। ওই আপুটার সাথে না হয় নাচুন, বা অন্য কারোর সাথে আমাকে ছেড়ে দিন।
মার্শাদ এবার আদিরার ডান হাতের কবজি ধরে খপ করে। আদিরা হতভম্ব হয়ে যায়। আদিরা হাত ছাড়ানোর জন্য অনেক কসরত করছে, চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু মার্শাদের ক্রমশ লালাব ধারণ করা নয়ন যুগল দেখে তার কণ্ঠনালী রুদ্ধ হয়ে আসছে। মার্শাদ আদিরাকে টেনে অডিটোরিয়ামের পেছনের দরজার দিকে নিয়ে যাচ্ছে। পেছন দিক দিয়ে মানুষ কম থাকে। আদিরা হঠাৎ ভয়ে জ্ঞান হারায়। মার্শাদ যখন টের পেল আদিরার হাত শিথিল হয়ে আসছে, তৎক্ষণাৎ সে পেছনে ঘুরে যথাসম্ভব আদিরাকে আগলে নেয়। মৃদু জলের ছিটায় জ্ঞান ফিরল আদিরার। আদিরার পাশে বসা দুটো মেয়ে দুজনেই উৎকণ্ঠিত হয়ে আদিরার চোখ খোলার আশায় আছে। পিটপিট করে মুদিত আখিজোড়া মেলল আদিরা। আদিরাকে চোখ মেলতে দেখে মেয়ে দুটির মধ্যে থেকে সুমি নামে একজন উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে,
যাক আলহামদুলিল্লাহ, চোখ মেলেছে। মার্শাদকে ডাক দে তো মৌমি।
মৌমি মার্শাদকে ডাক দিতে যায়। সুমি আদিরার ওড়না ঠিক করে দেয়। আদিরার কথায় আছে সেটা বোঝার চেষ্টা করছে, তারপর উঠে বসে। মৌমির থেকে খবর জানতে পেরে মার্শাদ অডিটোরিয়ামের ভেতরে যেতে নিলে আহনাফ মার্শাদের হাত ধরে আটকিয়ে বলে,
ভিতরে গিয়ে শান্ত হয়ে কথা বলবি। মেয়েটা তোর কারণে অসুস্থ হয়েছে, মনে রাখবি। চল।
মার্শাদ মৌন সম্মতি দেয়। ভেতরে গিয়ে মার্শাদ সহ আহনাফরা আদিরার সামনে গিয়ে দাঁড়ায়। মার্শাদ পকেটে হাত গুজে নম্র কণ্ঠে বলে,
এখন ঠিক আছো?
আদিরা মাথা নিচু করে আছে। মার্শাদের কথার প্রতি উত্তরে এসে ঘাড় এলিয়ে দেয়। মার্শাদ কণ্ঠের স্বাভাবিকতা রক্ষা করে শুধায়,
আমার সাথে ড্যান্স পার্টিসিপেট করলে সমস্যা কি?
আদিরা জড়সড় হয়ে বসে আছে। নতমস্তকে আর চোখে একবার মার্শাদকে দেখে নিল, অতঃপর মৌন রইল। কিন্তু মার্শাদের অতীব উৎসুক এবং অধৈর্য মনোভাব কি আর মৌন থাকতে দেয়? আদিরা ভীতস্বরে বলল,
আমি গ্রাম থেকে এসেছি পড়াশোনার জন্য। আমি নাচ জানি না। জীবনে ভেজাল নামক পরগাছাকে আর যুক্ত করতে চাই না।
মার্শাদ ধাতস্থ হলো। একটা বেঞ্চ টেনে বসে খুব শান্ত স্বরে বলে,
ঝামেলাহীন জীবন হয় না আদিরা। প্রতিটা মানুষের জীবনে বহু চড়াই উতরাই পার করতে হয়। এরপর সফল হলে সেই সফলতাতে অন্যরকম এক জয়ের আভাস পাওয়া যায়। কারো জীবন ভেজালহীন হয় না। তুমি জড়াতে না চাইলেও সেটা নিজে থেকে জড়িয়ে যাবে।
আদিরা চুপ করে মাথা নিচু করে বসে আছে। আদিরার পাশে সুমি চুপচাপ আদিরার মনোভাব বোঝার চেষ্টা করছে। মার্শাদ উঠে দাঁড়িয়ে কপালে পড়ে থাকা চুলগুলো নাড়তে নাড়তে বলে,
তোমাকে আমার সাথে 2 মিনিটের জন্য হলেও ডান্স করতেই হবে। তোমার জন্য আমি সবচেয়ে সহজ ডান্সটার স্টেপটা চুজ করব, আর এতে হার যেতে কোনো প্রশ্ন নেই। সো বি রেডি। তোমার ক্লাস সকাল 10টায়, তাই না? এখন বাজে 9টার মতো। আধ ঘন্টা প্র্যাকটিস করে তারপর ক্লাসের জন্য বের হবে। 10 মিনিট রেস্ট করো, এরপর বিকেলে আবার কিছুক্ষণ প্র্যাকটিস করবে।
সুমি মৌমিকে ও রাত্রিকে আদিরার কাছে রেখে মার্শাদরা বেরিয়ে যায়। আহনাফ বাহিরে গিয়ে পিলারের সাথে হেলান দিয়ে মার্শাদের মুখোমুখি হয়ে বলে,
যাক, তোর আগে কন্ট্রোল ছিল। নাচর বান্ধা তুই যে ওই মেয়ের সাথে ডান্স করবি সেটা তো জেদ দেখে বোঝা যাচ্ছে। আজকে যেমন সুন্দর করে কথা বলেছিস তেমনি সুন্দর ব্যবহার করবি, তাহলে কেউ তোকে ভয় পাবে না, আর আমি একটু শান্তিতে প্রেম করতে পারবো।
শেষের লাইনটা আহনাফ বিড়বিড় করে বলে। আহনাফ কাউকে ভালোবাসে অনেক বছর ধরে। সে মেয়েটির সকল বেখেয়ালি মনোভাবকে সে ভালোবাসে, সকল দুষ্টু মেয়েকে সে ভালোবাসে। এলোকেশী মেয়েটি তার অর্ধযুগের প্রেম। মার্শাদের আর এক বন্ধু মৃদুল চিন্তিত স্বরে বলে,
কিরে দোস্ত, ওই সামিরা তোদের ডান্স পার্টিসিপেট নষ্ট করতে আদিরাকে কিছু করবে না তো? মেয়েটা অনেক সরল। সামিরা আবার কি করবে কে জানে।
রিহান হাই তুলতে তুলতে বলে,
মামা, এই মেয়েটারে আবার ডাকছিস নাকি?
আরশাদ সহ সকলে হেসে ওঠে, কিন্তু একজন বাদে। বেচারা মুখ দিয়ে নখ কাটছে খুব অস্থিরতার সাথে। মৃদুলকে ধাক্কা দিলে সে হকচকিয়ে ওঠে। মৃদুল মুখ লুটকিয়ে বলে,
কিরে ভাবুক ভদ্র ছেলে রবিন, এত সুন্দর করে মুখকে নেল কাটার বানাতে কে বলছে? নখগুলোকেও কি সুন্দর ক্যাটরিনা কাইফ শেপ দিচ্ছিস। তা বলি, আপনি কি এই গ্রহে আছেন নাকি চলিয়া গিয়াছেন?
রবিন ভয়ে ভয়ে বলে,
সাগর? সামিরা যদি সাগরকে দিয়ে কিছু করায়, মার্শাদ তো স্বেচ্ছায় ভিপির জন্য দাঁড়াবে না, সাগর কিন্তু দাঁড়াবে। আর আশিক ভাইয়ের সাথে সাগরের ভালোই সখ্যতা।
রবিনের ভাবনা অহেতুক নয়। ভিপি আশিকের সাথে সাগর বেশ ভালোই ভাব জমাচ্ছে, তা পরিলক্ষিত হচ্ছে। ভার্সিটি থেকে বেরিয়ে গেলে ভিপির পদ অন্য কাউকে দিতে হয়, এটাই জানি। আর সাগর সামিরাকে পছন্দও করে। আহনাফ don't care মুডে বলে,
মার্শাদের বদলে আমি দাঁড়াবো। মার্শাদ একেবারে দাঁড়াবে না এটা বলেনি। মার্শাদ শুধু ভিপি হতে চায় না, কিন্তু আমি দাঁড়াবো। সাগর যদি ভিপি হয় তবে মেয়েদের জীবন শেষ করে দেবে। সায়েন্সের সকল বিভাগ থেকে আমি দাঁড়াবো, বাকিগুলো থেকে কে দাঁড়াবে জানি না। মার্শাদকে সায়েন্স গ্রুপ থেকে নির্বাচিত করা হয়েছিল। এরপরে সে জানান দেয় সে হবে না। তবে ব্যাপারটা সাগর পর্যন্ত কে নিল বুঝলাম না, সামিরা নয় তো?
মার্শাদ সামনে ছোট দেয়ালের উপর উঠে বসে মুখ বাঁকিয়ে বলে,
হুম, সামিরা এই ব্যাপারে জানে না। আর আশিক ও রাসেল ভাইয়ের বলার কথা না, যেই বলুক আর সাগর জানলেও আমাদের সমস্যা নেই। আশিক ও রাসেল ভাই রাজি হয়েছেন তোকে আমার জায়গায় দিতে, সো চিল। কাল তো আর্টস ডিপার্টমেন্ট থেকে দ্বিতীয় বর্ষের কয়েকজন ছেলে মেয়ে এসে সাগরের নামে বিচার দিল। ওরা এখনও জানে না আমি তোকে আমার জায়গা দেবো। তবে ব্যাপার না, আমার বেস্ট ফ্রেন্ড আমার চেতনার প্রতিচ্ছবি।
15 মিনিট পর মার্শাদ অডিটোরিয়ামের ভেতরে যায়। আদিরাকে প্রথমে ডান্স স্টেপ তুলছিল ভূমি আর মৌমি, খুব সহজ স্টেপ। আদিরাকে এতক্ষণ ওরা বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছে। ডান্স স্টেপের জন্য মার্শাদ আদিরার হাত ধরলে আদিরা কেঁপে ওঠে, যা দেখে মার্শাদ বাঁকা হাসে। এরপর খুব কম ছুঁয়ে প্র্যাকটিস করে। আদিরা ততক্ষণ দম আটকে ছিল। প্রতিটা স্টেপে সে চোখ মুখ খিচেছিল। স্টেপ শেষ হওয়ার সাথে সাথে আদিরা অডিটোরিয়াম থেকে ব্যাগ নিয়ে দৌড়ে বেরিয়ে যায়। মার্শাদ বাঁকা হেসে জোরালো স্বরে আদিরাকে উদ্দেশ্য করে বলে,
বিকেলে যদি তোমাকে এখানে না পাই তবে তোমার মেস থেকে তোমাকে তুলে আনবো মেয়ে, মনে রেখো, ভদ্র মেয়ের মতো চলে আসবা।
আদিরা কথাটা শুনল, তার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে। অডিটোরিয়ামের বাইরে এসে হাঁফ ছেড়ে বাঁচে সে। 10টা বাজতে আর 10 মিনিট বাকি। আদিরা ক্লাসেই যায়, লাইব্রেরিতে আর যাওয়া হলো না তার। ক্লাসে গিয়ে মাঝামাঝি সিটে বসে পড়ে। হাতে গোনা 10-12 জন বাদে সবাই ক্লাসের বাইরে, ক্লাসের আগে দিয়ে আসবে। আদিরা জানলার দিকে তাকিয়ে অদূরে বড়ই গাছটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বড়ই গাছে সাদা গোলাপি মিশ্রণের ফুলগুলো তার বরাবরই ভালো লাগে। ছোটবেলায় বহু স্মৃতি আছে এগুলোকে নিয়ে। এসব ভাবতে ভাবতেই ক্লাসের সময় ঘুম নিয়ে এসেছে। কেউ একজন তার পাশে বসে এসে হড়বড়িয়ে বসে তাকে স্পর্শ করে ডাক দিয়ে বলে,
হেই, তুমি আদিরা? কেমন আছো আদিরা?
আদিরা চমকে তাকালো। ভাবনার ব্যাঘাত ঘটায় চমকে গিয়েছিল সে। নিজেকে ধাতস্থ করে হাসি মুখে জবাব দেয়,
আসসালামু আলাইকুম, আমি আদিরা, আপনি কে?
মেয়েটা তার স্বভাব সুলভ হাসল। তারপর আদিরার গাল টেনে বলল,
তুমি তোমার নামের মতোই কিউট, একদম পিচ্ছি পিচ্ছি মায়াবী। ফর্সা না হলেও তোমাকে পুতুলের মতো লাগে, উজ্জ্বল বর্ণে চিকচিক করে। তোমাকে আমি আমার ক্যানভাসে আঁকবো, তোমাকে দেখাবো সোনালি আভা তোমার মুখশ্রীতে।
আদিরা অবাক হয়, এভাবে তার প্রশংসা কেউ কখনো করেনি। তার মা বলতো আদিরাকে নাকি রোদ ও বৃষ্টিতে পরীর মতো লাগে, কিন্তু মায়েদের কাছে তো নিজেদের সন্তান সব সময় সুন্দর। আদিরা মেয়েটিকে মুচকি হাসি উপহার দেয়। পাশ থেকে আরেকটি মেয়ে বলে ওঠে,
মাহি, আমাকে একটা এঁকে দিবি? আমার তোমার ছবিগুলো খুব ভালো লাগে।
মাহি খুশি মনে বলে,
অবশ্যই, কেন নয়? তবে আমি কিন্তু আমার ফ্রেন্ড ও ক্লোজ ছাড়া কারো আঁকি না, আর সবাইকে ফ্রেন্ড বানাইও না। তবে তোমাদের আমার খুব খুব ভালো লেগেছে। Let's friends.
ওরা ফ্রেন্ডশিপ করে নেয়। ক্লাসে টিচার আসলে ওরা ক্লাসে মনোযোগ দেয়। অডিটোরিয়ামের ভেতরে ঢুকবে কি ঢুকবে না তাই ভাবছে আদিরা। অস্বস্তি ও ভয় হচ্ছে তার। নাচের সময় মার্শাদের করা বাধ্যগত স্পর্শগুলোও তার স্নায়ুতন্ত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। এখনো ভাবলে তার শুভ্র কায়া কেঁপে ওঠে। প্রায় 5 মিনিট হলো আদিরা অডিটোরিয়ামের বাইরে দাঁড়িয়ে ভেতরে উকিঝুঁকি করছে। হঠাৎ একজোড়া হাত তার কাঁধ স্পর্শ করে বার দুয়েক ডাক দিল। আদিরা হকচকিয়ে গিয়ে পেছনে ফিরে ভূত দেখার মতো চমকে গেল। পেছনে মার্শাদ হাস্যোজ্জ্বল অবস্থায় দাঁড়িয়ে আছে। মার্শাদ নিজেও অডিটোরিয়ামের ভেতরে উকি দিয়ে দেখে নিয়ে বলল,
আমাকে দেখা যাচ্ছে না কেন? কত চেষ্টা করছো দেখতে যে আমার মতো বদলোকটা ভেতরে আছে কিনা, কিন্তু আফসোস, বদলোকটা একটু চোখ মুখ ধুতে গিয়েছিল। কি করবে এখন?
আদিরা বোকার মতো তাকিয়ে আছে। লোকটা নিজের মতো করে প্রলাপ বকে যাচ্ছে, ওর মনের কথাগুলোও সব বলে দিচ্ছে। আদিরা মনে মনে ভাবে,
সে জানলো কি করে যে আমি কি করছিলাম?
মার্শাদ হাত ধাই তুলতে তুলতে বলে,
তুমি বড্ড জোরে জোরে চিন্তা করো miss purple queen, oops red queen. অসাধারণ কিছু চিন্তা করোই না যে আমি ধরতে পারবো না। যাই হোক, চলো প্রতিটা স্টেপ কয়েকবার করে মেমোরাইজ করবে। তোমার মার্কশিট দেখলাম, কোয়াইট ব্রিলিয়ান্ট তুমি। ডান্স স্টেপগুলো তো আর অত কঠিন না। তোমার ফেভারিট সাবজেক্ট বায়োলজির ঘাস ফড়িং, রুই মাছ ও শ্বসনের চ্যাপ্টারের মতো আয়ত্তে চলে আসবে। Let's go.
আদিরা মার্শাদের দেওয়া অদ্ভুত উদাহরণটা ঠিক মেলাতে পারল না। সে তাও কিছু বলল না। মার্শাদ অডিটোরিয়ামের ভেতরে ঢোকে, পিছু পিছু আদিরাও ঢোকে। মৌমিরা নাচের স্টেপ আবারও দু একবার দেখিয়ে দিয়ে ওরা প্র্যাকটিস করে। ঝোড়ো হাওয়া দুলছে প্রকৃতি। সন্ধ্যা নামতেই ঝোড়ো হাওয়া ও বৃষ্টির ছাট। আদিরা মেসের জানলার গ্রিল ধরে একটা কপাট খোলা রেখে দাঁড়িয়ে আছে। বিদ্যুৎ তো সে কখন চলে গেছে। অন্ধকারে সে বৃষ্টি দেখছে। খুব করে মন চাইছে বাড়িতে গিয়ে, বাইরে গিয়ে এই বর্ষণে নিজেকে বিলীন করতে। আদিরার গ্রামের কথা মনে পড়ছে ভীষণ। জ্যৈষ্ঠ মাসের শুরু, এখন ঝড় বৃষ্টিতে ঘরের চালে টুপ টুপ করে কাঁচা পাকা আম পড়তো বৃষ্টির সাথে সাথে। টিনের চালে বৃষ্টির অনবরত টুপটাপ করে পড়া এক ছন্দ তৈরি করে। তার সাথে হঠাৎ হঠাৎ আম পড়লে সেই ছন্দে ভিন্নতা আনত। আদিরা ও তার ভাই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ছুটে বাড়ির পেছনে আম গাছ দুটোর কাছে চলে যেত। উঠোনে পানি জমে ছলাৎ ছলাৎ দৃশ্য, দুই ভাই বোনের দুষ্টুমি আর মায়ের বারণ করা চিৎকার চেঁচামেচি খুব মিস করছে সে। আদিরা এক রুমমেটের চিৎকার তার কানে আসলো।
এই মেয়ে, জানালা বন্ধ করো। এতক্ষণ ধরে বলছি, সে তো শুনছেই না। বৃষ্টির পানিতে পুরো রুম ভিজে যাচ্ছে, আর সে জানালা দিয়ে বৃষ্টি বিলাস করছে। এই মেয়ে, দেখতে পাচ্ছ না? এটা পশ্চিমা বৃষ্টি, আর জানালাটাও পশ্চিম দিকে। বন্ধ করো এক্ষুনি।
আদিরা মলিন হেসে জানলার কপাট লাগিয়ে দিল। নিজের জন্য বরাদ্দকৃত করা খাটে গিয়ে বসে পড়ল সে। প্রকৃতির রুদ্র রূপ এখন বন্ধ। জানালা দিয়ে অবলোকন করছে আদিরা। আদিরা মনে মনে আওড়ায়,
এই শহর যান্ত্রিক প্রকৃতির হাসি কান্না কিছুই তাদের হৃদয় ছোঁয়া যায় না। প্রেম তো হারিয়েই গেছে। ব্যস্ত যার যার জীবন নিয়ে। এই শহর কি আমায় আপন করবে?
ভার্সিটিতে স্টেজ সাজানো হচ্ছে। গতকালের বৃষ্টিতে মাটি কিছুটা কর্দমাক্ত। এখন হালকা বালি দিয়ে সেই কাদামাটি শুকানোর চেষ্টা চলছে। আদিরা গেট দিয়ে ঢোকার পর কৃষ্ণচূড়া গাছটার নিচে শয়ে শয়ে ভেজা কৃষ্ণচূড়া বৃষ্টিতে সিক্ত অবস্থায় বিছিয়ে থাকতে দেখছে। আশেপাশে চোখ বুলিয়ে একটা কৃষ্ণচূড়া ফুল তুলে নিয়েছিল। এখন গেছে বড় করই গাছটার কাছে। করই গাছটার নিচে চাদরের মতো ভেজা ফুল ছড়িয়ে আছে। আজ তো ফুল পাওয়াই মুশকিল। করই গাছটার কাছে মাটিতে কর্দমাক্ত। পা টিপে টিপে গিয়ে দু তিনটে ফুল তুলে নিল আদিরা। এখন ব্যাগ থেকে সুতো বের করে বেঁধে নিল। আদিরা বাম পাশে তাকাতেই দেখলো একটা মেয়ে কাঠের তৈরি ছবি আঁকতে সাহায্য করে এমন কিছুতে কাগজ সেটে কিছু একটা আঁকছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আদিরার কৌতূহল হলো। সে একটু এগিয়ে গিয়ে মাহিকে দেখতে পেল। আদিরা মাহির পেছনে গিয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছে মাহি কি আঁকছে। আচমকা মাহি ক্যানভাসে রং তুলি সামঞ্জস্য করতে করতে বলে উঠল,
কি দেখছিস সাধু?
অবাক হয় আদিরা। তারপর বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে,
তুমি বুঝলে কি করে?
মাহি মুচকি হাসে, ধ্যান তার চিত্র আঁকাতে হেয়ালি করে বলে,
করই ফুলের সমারোহে এক পাপরল ফেইরি, সুন্দর না?
আদিরা ক্যানভাসে চিত্রটা দেখে অবাক হয়ে যায়। তারপর বলে,
তুমি এত সুন্দর করে কি করে আঁকলে? চিত্রটা অসম্ভব সুন্দর।
মাহি আঁকতে আঁকতে বলে,